আমার মতো যারা অলস, তারা কমেন্টে জানাবেন, কারণ আমি দুপুরে ঘুমাই। যারা নাকি প্রতিদিন দুপুরে ঘুমায়, আমার মনে হয় তারা অনেক অলস, কারণ আমার কাজ করতে অলস লাগে, তাই আমি দুপুরে ঘুমাই। আর ঘুম থেকে উঠেই আমার ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাড়াহুড়ো করে আমি বাইরে চলে গেলাম। আর আমার এক ছোট বোনকে বললাম আমাকে আমড়া পেড়ে দিতে, কারণ গাছটা হচ্ছে ওদের। বাজারে এই আমড়াগুলো কি আর বলবো, ছোট একটা আমড়া 5 টাকা, তার চেয়ে একটু বড় 10 টাকা, আর মাঝে মধ্যে তো 15 টাকা দিয়ে কিনতে হয়। দুপুরে ঘুম থেকে উঠেই যদি এরকম ভর্তা, শরীরটা একদম টাটকা হয়ে ওঠে। মায়ের হাতের ভর্তা, তাও আবার দুপুরে ঘুম থেকে উঠে, অনেক মজা।
আমড়া ভর্তা, তারা, তারা বলি আমরা।
আর এইটা তো আপনারা চিনেনই, কলমি শাক।
আর সাথে যদি তারা, কলমি শাক, পেঁয়াজ দিয়ে মরিচ, আর এটা হচ্ছে আমড়া ভর্তা, তারা। আর একটু লাগলে একটু অল্প একটু। আমি আগে খাই, টাটা।